তার জন্য আমি কাজ করতে পারি না, কি আছে, আমি কি অবস্থা করে আমি ঘর করেছি, ওটা ভেঙে দিল। আমি কি করে খাবো বলেন তো ইয়ার? আমি কি করে খাবো? করেছি নাকি আমাকে দিতে হবে আমার কিছু? পৌরসভা দিয়েছে আমাকে টাকাটা।
কতজনের যে এইভাবে চোখের জল বের করলো পৌরসভাগুলো, হঠাৎ করে বিনা নোটিশে এইভাবে ফুটপাথের যে লোকজন তাদেরকে গৃহহীন বা তাদের ব্যবসা মুক্ত করলো। যে ভোট বাক্সকে সামনে রেখে এই নির্দেশনামা বা এই পদক্ষেপ, সেই ভোট বাক্সে কতটা প্রভাবিত হলো বা ভোট বাক্সের ফল ছাব্বিশের কী দাঁড়ায় সেটাও ব্যাপার। শাসক দল মনে করেছিল যে পৌর এলাকায় বাসিন্দারা হয়তো বা পৌর সুবিধা পাচ্ছে না, সেই প্রেক্ষাপটে এই পদক্ষেপ। এখন দেখা যাক এটা হিতে বিপরীত হয় না হিতে অনুকূল হয়, সেটাই। ধন্যবাদ।